গোটা পৃথিবীতে 4000 যাত্রীবাহী কোনো বিমান এখন পর্যন্ত বাইর করতে পারছে?
পৃথিবীতে 4000 যাত্রীবাহী কোনো বিমান এখন পর্যন্ত বাইর করতে পারছে?
বাইর নেই। কিন্তু হাজার হাজার বছর আগে সুলাইমান নবী বিমানে উঠছে 4000-এর উপরে লইয়া, কোন কোন রেওয়ায়াতে 3000 3000 করে বলা হয়েছে।
3000 3000 করে বলা হয়েছে।
তাহলে আপনি চিন্তা করেন, ওই সময় উনি যে বিমান নিয়ে উঠতো, এটার কোনো নির্দিষ্ট কোনো এয়ারপোর্ট ছিল না ল্যান্ড করার জন্য, এটা যে কোনো জায়গায় ল্যান্ড করতে পারত।
চিন্তা করেন, ওই সময় বিমান নিয়ে উঠতো, এটার কোনো
এখনের বিমান পারবো নি 4000 মানুষ লইয়া যে কোনো জায়গায় ল্যান্ড করতো?
যে কোনো জায়গায় ল্যান্ড করতো, ল্যান্ড করতে গেলে আর অন্তত 4 কিলোমিটার দূরে দূরে থামে।
এটা ল্যান্ড করতে গেলে আর অন্তত 4 কিলোমিটার দূরাইতে হয়, দূরে থামে। আর সুলাইমান নবী যে কোনো জায়গায় থেমে যেত। উনি এক সময় ওনার বাহিনী নিয়ে বিমান ল্যান্ড করছে ফিফরার রাজ্যে।
ফিফরার রাজ্যে, কোন রাজ্যে?
কোন রাজ্যে? ফিপিলিকার রাজ্যে গিয়া বিমান ল্যান্ড করছে।
ফিপিলিকার রাজ্যে
বিমান যখন ল্যান্ড করছে, ফিফরাদের মধ্যে একটা সমাজ আছে, একটা রাষ্ট্র আছে। ওই রাষ্ট্রের যিনি প্রেসিডেন্ট, রানী, সে ছায়া দেখে সর্বনাশ, সুলাইমান নবীর বিশাল এক বাহিনী ল্যান্ড করতেছে।
ওই রাষ্ট্রের যিনি প্রেসিডেন্ট, রানী, সে ছায়া দেখে সর্বনাশ, সুলাইমান
ফিফরার এক চোখ দিয়া দেখে বিমান নামতেছে, আর এক চোখ দিয়া দেখে তার যে জনগণ, এরা মাঠে ঘাটে খেলাধুলা করতেছে, কাম কাজ করতেছে।
আর এক দিয়া দেখে তার যে জনগণ, এরা মাঠে ঘাটে খেলাধুলা করতেছে, কাম কাজ করতেছে।
ফিফিলিকার রাজা চিন্তা করলো, যদি এখন আমি তাদেরকে সতর্ক না করি, সুলাইমান নবীর ফায়ের তলে পইরা, তার বাহিনীর ফায়ের তলে পইরা সবগুলা ফিনিশ হয়ে যাবে। তা আমার যদি জনগণই না থাকে, তে সাতার রাজত্ব দিয়ে আমি কি করব?
আমার যদি জনগণই না থাকে, সাতার রাজত্ব দিয়ে আমি কি করব?
কথা কই না দি। হ্যাঁ মিয়া, মনোযোগ দিয়ে শুনেন, এটা গিচ্চা কাহিনী নয়।
হ্যাঁ মিয়া, মনোযোগ ইচ্ছা কাহিনী নয়, এই কথাটাই আল্লাহর কাছে পছন্দ হয়েছে।
এই কথাটাই আল্লাহর কাছে পছন্দ হয়েছে, মনোযোগ দিয়ে শুনেন, এটাই ফিফরার বক্তব্য।
পিঁপড়ার বক্তব্য।
পিঁপড়ার এক চক্ষু দিয়া দেখে সুলাইমান নবীর বিমান নামতেছে তার বাহিনী নিয়ে, আরেক চক্ষু দিয়া দেখে তার যে প্রজারা আছে, তার যে জনগণ আছে, এরা মাঠে কাজ করতেছে, এরা বিভিন্ন খেলাধুলা নিয়ে ব্যস্ত, এরার খবর নাই যে সুলাইমান নবী যে নামছে।
দেখে তার যে প্রজারা আছে, তার যে জনগণ আছে, এরা মাঠে কাজ করতেছে, এরা বিভিন্ন খেলাধুলা নিয়ে ব্যস্ত, এরার খবর নাই যে সুলাইমান নবী যে নামছে।
তাড়াতাড়ি পিঁপড়ায় তখন বক্তব্য দেওয়া শুরু করছে। এই বক্তব্য, হাত্তা ইযা আতাউ আলা ওয়াদিন নামলি ক্বালাত নামলাতুন ইয়া আইয়ুহান নামলু দুখুলু মাসাকিনাকুম লা ইয়াহতিমান্নাকুম সুলাইমানু ওয়া জুনুদুহু ওয়া হুম লা ইয়াশউরুন।
এই বক্তব্য,
আল্লাহু আকবার।
এই বক্তব্যটাই আল্লাহ কোরআনে কোট করে রেখে দিয়েছেন। সুলাইমান নবীর যখন বাহিনী নামে ফিফরায়, তখন হারিয়া বক্তব্য দেয়, হে আমার জাতির উদ্দেশ্যে পিপিলিকায় তখন ভাষণ দেয়, আমার জনগণের উদ্দেশ্যে বক্তব্য দিচ্ছি, পয়গম্বর সুলাইমান নবী তার বাহিনী নিয়ে জমিনে পদার্পণ করছে, সুতরাং তোমাদের অজান্তেই, সুলাইমান নবীর অজান্তেই, এই কথাটা একটু মনোযোগ দিয়ে শুনবেন, ডাইরেক্ট কি সুলাইমান নবীর উপরে দোষ দিছে?
বাহিনী পদার্পণ করছে। সুতরাং তোমাদের অজান্তেই, সুলাইমান নবীর অজান্তেই, এই কথাটা তোমার ডাইরেক্ট সুলাইমান নবীর উপরে দোষ দিছে,
বলছে সুলাইমান নবীর অজান্তেই তার পায়ের নিচে পড়ে তোমরা ফেসে যাবে।
পায়ের নিচে পড়ে তোমরা
সুতরাং তাড়াতাড়ি গর্তের ভিতরে তোমরা ঢুকো, যার যার ঘরের ভিতরে প্রবেশ করো, না হয় ফেসে একবারে ফেসে লাইব।
তাড়াতাড়ি গর্তের ভিতরে যার যার ঘরের ভিতরে প্রবেশ করো, না হয় ভেসে একবারে ভেসে লাগবে।
এই কথাটা আল্লাহ সুলাইমান নবীর কানে পৌঁছায় দিয়েছে। আমি আপনাদেরকে কি বলছিলাম, সুলাইমান নবীর কিছু স্পেশাল পাওয়ার দিছে যা অন্য কাউকে দেয় নাই।
অন্য কাউকে দেয়।
সুলাইমান নবী পাখির বাসা বুঝত, পিপিলিকার বাসা বুঝত, বাতাসের বাসা বুঝত। সুবহানাল্লাহ। পিপিলিকায় যখন এই বক্তব্য দিতাছে, কারণ তার জাতিকে সজাগ করছে।
পিপিলিকা যখন এই বক্তব্য দিতাছে, কারণ তার জাতিকে সজাগ করছে।
পিপিলিকা সিদ্ধান্ত নিছে, যদি আমি রাজা হয়েই থাকতে চাই তাহলে আমার জনগণ দরকার। বলুন, জনগণের চিন্তা করার দরকার আছে না নাই? বর্তমান প্রেসিডেন্টরা, বর্তমান রাজা প্রজারা, বর্তমান যারা আছে ক্ষমতায়, এরা কি জনগণের চিন্তা করে?
বর্তমান প্রেসিডেন্ট, বর্তমান রাজা যারা আছে ক্ষমতায়, এরা কি জনগণের চিন্তা করে?
জনগণ যদি ময়রা হুটকিও হয়ে যায়, এরার কাম তো না।
জনগণ ময়রা হুটকি হয়ে তার কাম তো
সারাদিন বেচারা রুজি করে 500 টাকা, এখন এক বস্তা চাল কিনতে লাগে কয় টাকা? 500 টাকা বাজার লইয়া গেলে বাজার হয় না এখন। তাহলে জনগণ মরল না বাঁচলো, দেখার টাইম আছে এখন, গদি দরকার।
দেখার টাইম আছে এখন, গদি দরকার।
বাস্তব না বাস্তব?
বাস্তব না বাস্তব?
পিঁপড়ার কথা হলো, আমার জনগণই যদি না থাকে, সাতার প্রধানমন্ত্রী দিয়ে আমি কি করব? আমার জনগণ দরকার, জনগণই তো আমার এই চেয়ারে বসাইছে, আমার জনগণের প্রতি দরদ থাকতে হবে, জনগণ না থাকলে আমি প্রধানমন্ত্রী কারে দিয়ে হব?
জনগণই তো আমার এই চেয়ারে বসাইছে, আমার জনগণের প্রতি দরদ থাকতে হবে, জনগণ না থাকলে আমি প্রধানমন্ত্রী কারা দিয়ে হব?
এই হলো পিঁপড়ার বক্তব্য।
এক
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আল্লাহর কাছে এটা খুব পছন্দ হয়েছে। এই কথা হইন না সুলাইমান নবী। এরপর আল্লাহ বলেন, فتبسم ضاحكا من قولها وقال رب أوزعني أن أشكر نعمتك التي أنعمت علي وعلى والدي وأن أعمل صالحا وعلى والدي وأن أعمل صالحا ترضاه وأدخلني برحمتك في عبادك الصالحين।
এরপর আল্লাহ বলেন,
আল্লাহু আকবার।
এটা যখন সুলাইমান নবীর সামনে দাঁড়াইয়া এই ফিফরাই বক্তব্য দেয় জনগণের উদ্দেশ্যে, তখন ফাতা বাসামা, তখন সুলাইমান নবী একটা মুস্কি হাসি মারছে, মুস্কি হাসি দিছে।
ফাতা বাসাম, তখন সুলাইমান নবী একটা মুস্কি হাসি মারছে, মুস্কি হাসি দিছে।
কারণ ফিফরার বক্তব্য ওনার কাছে কি লাগছে?
ভালো লাগছে,
ওনার কাছে কি লাগছে?
ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ।
ভালো লাগছে।
এরপরে উনি তার বক্তব্য শুই না অহংকার করে নাই।
এরপরে উনি তার বক্তব্য শুই না অহংকার করে নাই।
কারণ আমরা যদি এখন কয়েকটা ভাষা জানি তাহলে আমাদের ভিতরে অহংকার চলে আসে, কিন্তু ফিফরার ভাষা শোনার পরেও ওনার ভিতরে অহংকার আসে নাই।
আমাদের ভিতরে অহংকার
উনি আল্লাহর কাছে সাথে সাথে দোয়া করতে লাগলো, সাথে সাথে উনি দোয়া করতে লাগলো এই ফিফরার বক্তব্য শুন না।
আল্লাহু আকবার।
فتبسم ضاحكا من قولها وقال رب أوزعني أن أشكر نعمتك التي أنعمت علي وعلى والدي وأن أعمل صالحا ترضاه وأدخلني برحمتك في عبادك الصالحين। সাথে সাথে উনি দোয়া করতে লাগলেন, আরে মালিক, আপনি আমাকে যে নিয়ামত দান করছেন, আমার বাবাকে যে নিয়ামত দান করছেন, আমার মাকে যে নিয়ামত দান করছেন, আমার পিতা মাতাকে যে নিয়ামত দান করছেন, এর থেকে বেশি আপনি আমার নিয়ামত দান করছেন। আমি পিপিলিকার ভাষা বুঝি, পশু পাখির ভাষা বুঝি, আল্লাহ আমি যেন অহংকারী না হয়ে যাই, আমার প্রতি আপনার দয়া মায়া বর্ষণ করো। এমন কিছু কাজ করতে দিন যেই কাজ করলে আপনি মালিক আমার প্রতি খুশি হয়ে যান, আমার কাজগুলি আপনার পছন্দ হয় গো, এমন কিছু কাজ আপনি করার সুযোগ করে দেন। আর পৃথিবীতে যতদিন বাঁচায় রাখবেন মালিক, আপনার প্রিয় বান্দাদের দলভুক্ত আমারে করে দেন। বলুন তো দেখি, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম অহংকার দেখাইছে না, বরং আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছে। মালিক, এমন কাজ করব যেই কাজ করলে আপনি খুশি হন, এমন কাজ আমার দিয়া করতে দিয়েন গো, বেজার হন এমন কোন কাজ যেন আমার দ্বারা না হয়, আর আমার আপনার পছন্দনীয় বান্দাদের সঙ্গে মিলায়া দিয়েন। এই জন্য দোয়া করবেন সব সময়, মালিক ভালো মানুষের সঙ্গে আমারে মিলায়া দিয়েন, খারাপ মানুষের সঙ্গে যেন আমার ওটা বসা না হয়। আমাদের মুরব্বীরা বলতো, সৎ সঙ্গে সৎ বাস, অসৎ সঙ্গে ইফি প্রায় বাতাস তো জায়গা পেয়েছেন না। কার সাথে চলবেন? ভালো মানুষের সাথে না খারাপ মানুষের সাথে?
ভালো মানুষের সাথে।
আমরা চলাফেরা এখন দেখলে যত হিরুঞ্চি আছে এর বন্ধু, যত ধরনের গাঞ্জুটি আছে এর বন্ধু, এর ভাই চাইলেই বোঝা যায় যে হে কত নম্বর আর হে কত নম্বর। নামাজি ব্যক্তির সাথে এর বন্ধুত্ব নাই, মসজিদের ইমাম সাহেবের সাথে তার বন্ধুত্ব নাই, মুয়াজ্জিনের লগে তার বন্ধুত্ব নাই। বন্ধুত্ব হইল যত গাঞ্জুটি হিরুঞ্চির সাথে এর বন্ধুত্ব।
হিরুঞ্চির সাথে বন্ধু।
যার সাথে যার মহব্বত তার সাথে তার কিয়ামত।
যার সাথে যার মহব্বত তার সাথে তার কিয়ামত।
জানেন না আপনারা?
জানেন না আপনারা?
ইমাম সাহেবের সঙ্গে মহব্বত তো কিয়ামতের মাঠে আল্লাহ ইমাম সাহেবের সঙ্গে দাঁড় করাবে।
ইমাম সাহেবের সঙ্গে মহব্বত কিয়ামতের মাঠে আল্লাহ ইমাম সাহেবের সঙ্গে দাঁড় করানো।
যদি মুয়াজ্জিনের সঙ্গে সম্পর্ক হয় রে, আলেমদের সঙ্গে যদি সুসম্পর্ক হয়, কিয়ামতের ময়দান আল্লাহ তাদের সঙ্গে আপনাকে দাঁড় করাবে।
ঠিক।
আর যদি আহাম কুহামের সাথে আপনার সম্পর্ক হয়, আল্লাহ দাঁড়াইব।
আহা,
যদি আপনি সুদ খান নাই কিন্তু সুদখোরের সঙ্গে আপনার সম্পর্ক, কিয়ামতের মাঠে যখন দাঁড়াবেন চিৎকার দিয়া বলবে, মালিক, জিন্দেগিতে কোনোদিন আমি সুদ খাই নাই গো, আমি কোনোদিন ঘুষ খাই নাই, কিন্তু আমার কেন সুদখোরের সঙ্গে দাঁড় করাইলেন আল্লাহ? আল্লাহ ঘোষণা দেয়, বান্দারে, সুদ খাস নাই, ঘুষ খাস নাই, কিন্তু সুদখোর ছাড়া তোর ভেড়ের ভাত হজম হইছে না, তাই সুদখোরের সঙ্গে তোরে দাঁড় করাই দিলাম। একসাথে দুজন জাহান্নামে থাকবি, এখানে বইবে সুদ খাইবি, সুযোগ করে দিব না, ভালো লাগবে না আপনারা? এই জন্য সুলাইমান পয়গম্বর, পয়গম্বর করিম ইবনে করিম, বাবা ছিল পয়গম্বর, এমন একজন পয়গম্বর আল্লাহর কাছে দোয়া করে, আমার অহংকারী বানাইও না, আর আমার কাজগুলি পছন্দ হয় এমন কাজ তুমি করার সুযোগ করে দিও গো, আর তোমার ভালো ভালো বান্দাদের সঙ্গে আমারে বন্ধুত্ব করায়া দিও। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শিক্ষা গ্রহণ করার দরকার আছে না নাই?
আছে।
লম্বা হয়ে যাবে। এরপরে আসুন, এরপরে আল্লাহ বলেন, ওয়াতাফাক্কাদা আত-তায়রা ফাকালা মা লিয়া লা আরাল হুদহুদা আম কানা মিনাল গাইবিন। মজার ঘটনা। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের মধ্যে যারা বাহিনী ছিল, জিন্নাত বাহিনী, পাক্ষিকুল পক্ষিকুল পাখি ছিল বাহিনী, মানুষ ছিল বাহিনী। পক্ষীকুলের বাহিনীর মধ্যে একজন পানি মন্ত্রী ছিল, একজন মন্ত্রী ছিল, ওই মন্ত্রীর নাম হলো হুদহুদ। হুদহুদ একটা পাখি, বলুন হুদহুদ কি?
বাকি না।
পানি মন্ত্রী ছিল।
সুবহানাল্লাহ।
হুদহুদ ছিল প্রাণী মন্ত্রী, পানি মন্ত্রী। পানি কোন জায়গায় আছে এমন এক যোগ্যতা আল্লাহ হুদহুদ রে দিছে রে। আকাশের উপর থেকে সে জমিনের পাতালের পানির খবর নিতে পারতো। জোরে জোরে কোন সুবহান। কোথা থেকে? ওই উপরে থেকে নিচে বলতে পারতো পাতালের নিচে কোথায় পানি আছে। এই যোগ্যতা আল্লাহ হুদহুদ রে দিছে। আমরা দেশের কোনো মন্ত্রীর দিছেনি? কথা কয় না।
আমরা দেশের মন্ত্রীরা দিছে, আমাদের দেশের মন্ত্রীর এই যোগ্যতা দিছে, কোথায় ডাইল আছে, কোথায় সাইল আছে, কোন সগির তলে তেলের বোতল আছে, এখান থেকে গ্রান নিয়ে হইতে পারে সগির তলে এত কেজি বোতল আছে। কিন্তু আল্লাহ পানির মধ্যে পাখি হুদ হুদ, ছোট্ট একটা প্রাণী, এই প্রাণীর আল্লাহ এত ক্ষমতা দিছে রে, উপর থেকে তাকাইয়া পাতালের নিচে পানির খবর বলতে পারে। এটা হুদ হুদ একটা নামক পাখি সুলাইমান নবীর অ্যাসিস্ট্যান্ট ছিল।
সুবহানাল্লাহ।
সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম পিঁপড়ার রাজ্যের বক্তব্য শুই নাই, এক জায়গায় ল্যান্ড করছে, যেখানে উনি পানি পান করবে, উযু করবে, নামাজ পড়বে। সেখানে উনি তখন হঠাৎ করে তাকায়া দেখে হুদ হুদ নাই, হুদহুদ তখন সুলাইমান নবী বলেন, ওয়াতাফাক্কাদা আত-তায়রা ফাকালা মা লিয়া লা আরাল হুদা হুদা আম কানা মিনাল গাইবিন।
নাই।
আমার কি হয়ে গেল? আরে হুদ হুদকে কেন দেখি না? পয়গম্বর সুন্দর করে বলছে, আমার কি হয়ে গেল, আমি কেন রে হুদহুদকে দেখি না? হুদহুদ কোথায়? পাখিরা বলল, হুদহুদকে অনেকক্ষণ ধরে আমরা খুঁজে পাচ্ছি না, হুদহুদ চলে গেছে। সুলাইমান নবীর মেজাজটা গরম হয়ে গেছে, কারণ পানির দরকার। পানির তরকারি সময় যদি আপনি বাহিনী না পান, মেজাজ গরম হইব নি?
অবশ্যই।
খুব মনোযোগ দিয়ে শুনবেন, খারাপ লাগতেছে আপনারা? খারাপ লাগলে ডাবল সুবিধা, সাইরা দিলে আমি বাঁচি, কারণ আপনার যেমন কষ্ট আমার আরো বেশি কষ্ট। উডাউডি করার দ্বারা বোঝা যায় কিছু বিরক্ত হইতাছেন। গিচ্চা গাইনি শোনার শিখা এই সমস্ত গিচ্চা শোনার দরকার আছে নি?
আছে।
গাঞ্জা গুড়ি গিচ্ছার থেকে কোরআন হাদিস দিয়া যদি কোনো গিচ্চা হয়, এটা তো মজা, কারণ যা শুনতেছেন ইনটেক, ফরমালিং মুক্ত, না কোনো ভেজাল আছে?
না, ভেজাল না, নির্ভেজাল।
কোনো ভেজাল নাই, ডাইরেক্ট কোরআন থেকে, যেটা নির্ভেজাল কাহিনী শুনতেছেন, এটা কোনো গিচ্ছা না।
আলহামদুলিল্লাহ।
কিন্তু আমরা তো আজগুবি কিছু গিচ্ছা মাহফিলে শোনাই মানুষকে। কোথায় হুদহুদ আছে তারা তালাশ করে নিয়া। শকুন চিনেন না আপনারা? এখনের প্রজন্মের পোলাপান শকুন কিনা চিনত না। যারা বয়স 30-25 এরা কিছুটা জানে। আগে গুরু মরলে দেখতাম শকুনায় হাজির হতো, ঠিক নেই? এখন মানুষ হয়ে গেছে শকুন এলিয়া শকুনে বাবা তোরা দেখানো বানাইছে, আমার আল্লাহ না মানলে চলতো। এখন আর শকুন দেখিনি।
এখন আর শুকুন নাই, আগে শুকুন নাই তো, শুকুন এটা অনেক উপরে থাকে।
এখন আর শুকুন নাই, আগে শুকুন নাই তো, এটা অনেক উপরে থাকে।
সেই শুকুনকে আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম পাঠাইছে হুদহুদ ঘোষণা দিয়া দিব।
আল্লাহর
চিন্তা করছেন ব্রেইন কথা কয় না, পরীক্ষা করছে। যদি পয়গম্বর হয় যুদ্ধতে যাব না, পরাজিত হব 100%। আর যদি সে পয়গম্বর না হয় যুদ্ধের ঘোষণা দিয়া দিব।
পয়গম্বর না হয় যুদ্ধের ঘোষণা দিয়া দিব।
কিভাবে বুঝবেন আপনি পয়গম্বর কি না পয়গম্বর, উনি পয়গম্বরই না পয়গম্বর না কিভাবে বুঝবেন?
পয়গম্বর কিনার পয়গম্বর, পয়গম্বরই না পয়গম্বর না কিভাবে বুঝবেন?
ওই বুদ্ধি আল্লাহ আমার মাথার দিছে, চিন্তা করার দরকার নাই।
ওই বুদ্ধি আল্লাহ আমার মাথা দিছে, চিন্তা করার দরকার নেই।
তখন বললো শোনো, তোমরা 300 জন লোক রেডি হও, 300 জন লোক তোমরা রেডি হইবা, তোমরা সুলাইমান এর কাছে যাইবা।
তখন বললো তোমরা 300 জন লোক রেডি হও, 300 জন লোক তোমরা রেডি হইবা, তোমরা সুলাইমান এর কাছে যাইবা।
প্রত্যেকের হাতে একটা করে স্বর্ণের ইট থাকবো আর এক হাতে রূপার ইট থাকবো।
প্রত্যেকের হাতে একটা করে স্বর্ণের ইট আর এক হাতে রূপার ইট থাকবে।
কারণ অর্থ দেখলে লোভ আসে, কথা হয় না?
কারণ অর্থ দেখলে
টেকার লোভ আছে?
আছে।
টেকার লোভ না থাকলে কানাডায় বাড়ি হইবেন না, কথা হয় না? বেগম পাড়া কইরা লইছে বাংলাদেশের চুষা, আমেরিকায় বেগম পাড়া হইছে। টেকার লোভ জনমের কুবানি কুবাইতেছে আমরা রে।
জনমের কুবানি কুবাইতেছে আমরা রে,
সাধারণ পাবলিকরা আমরা না খাইয়া মরি, আর এরা বেগম পাড়ায় বাড়ি ঘরে।
না খাইয়া মরি, বেগম পাড়ায় বাড়ি ঘরে।
লোভ আছে না নাই? টাকা দিলে সব হয়।
টাকা দিলে সব
হয় যদি ইট স্বর্ণের আর একটা রূপার হয়, তখন এই স্বর্ণ আর রূপা দেখবো, যদি পয়গাম্বর না হয় লোভে পড়ে যাইব।
আর একটা রূপার হয়, না হয় লুবে পড়ে
আমরা হাদিয়া দিয়ে এসে পরের দিন যুদ্ধ শুরু করে দিব।
যুদ্ধ শুরু করে দিন।
তখন কয় ঠিক আছে, আপনার বুদ্ধি খুব সুন্দর। তখন এক হাত স্বর্ণের ইট আর এক হাত রূপার ইট। এই দৃশ্য দেখে হুদ হুদ কিন্তু যায় না, ইয়াদ আছে নি?
যায় না, ইয়াদ আছে নি?
এখন সেখান থেকে উড়াল দিয়া চলে গেছে।
উড়াল দিয়া চলে গেছে।
ও সুলাইমান নবীর কাছে গিয়া কয়, হুজুর সব তত্ত্ব নিয়ে আসছি।
কাছে গিয়া হুজুর সব তথ্য নিয়ে
কিরে কি তত্ত্ব নিয়ে আসছ? কহ। সিডি দিছত নি? দিছে। ভাইয়া কি দিছে? প্রথম ভাইয়া পাওয়ার পরেই তো তার প্রতিক্রিয়া ভিন্ন হয়েছে। কয় এখন মূল ঘটনা হইল সময় খুব কম, যা করার তাড়াতাড়ি করতে হবে। কি করতে হইব? আপনার কাছে আইতে যে হাদিয়া লইয়া। কি হাদিয়া?
কি হাদিয়া?
স্বর্ণের ইট রূপার ইট নিয়ে আসতেছে আপনারে কিনার জন্য।
স্বর্ণের ইট রূপার ইট নিয়ে আসতেছে আপনারে কিনার জন্য।
সুলাইমান নবী কত দূর আছে? অনেক দূরে আছে।
অনেক দূরে আছে।
এখন কি করতে হইব? এরা আপনাকে ইট নিয়ে আসবে আপনাকে পরীক্ষা করার জন্য।
এরা আপনাকে ইট নিয়ে আসবে আপনাকে পরীক্ষা করার জন্য।
যদি আপনি লুবে পড়া যান এরা যুদ্ধ ঘোষণা শুরু করব।
ডুবে পড়া যান, এরা যুদ্ধ ঘোষণা শুরু করবে।
সুলাইমান নবী কতক্ষণ দূর আছে রে?
কত দূর আছে রে?
আজ অনেক দূরে। সুলাইমান নবীর আর একটা সৈন্যবাহিনী হইল জিন্নাত। বলুন কি?
বলুন কি?
জিন্নাত সব ডাক্তার হয় না, তোরা সমুদ্রের নিচ থেকে স্বর্ণ আন, আইন না, অল্প সময়ের ভিতরে স্বর্ণ আনবি, আইন না। ওই হুদ হুদরে আবার পাঠাইছে গিয়ে ইটের মাপ লই আয়।
ইটের মাপ
ইটের মাপ লই লিছে, আইনা কয় এই মাপ এই ফরমা।
ইটের মাপ লই লিছে, এই মাপ এই ফরমা।
জিন্নাতরে কয় রে যা শুরু করে দে, তোরা অন্তত পক্ষে কয়েক মাইল জায়গা নিয়া ইট দিয়া রাস্তা বানাইবি, স্বর্ণের আর রূপার দিয়া, স্বর্ণ দিয়া বানাইবি আর রূপা দিবি সাইডে দিয়া, দিয়া রাস্তা বানা।
জিন্নাত কয় রে যা শুরু করে দে, রূপা দিবি সাইডে
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কটা লই আইতেছে? 300। এরা কটা? 300টা স্বর্ণের ইট, 300টা রূপার ইট। আর সুলাইমান নবী কয়েক মাইল লইয়া তোরা 12 মাইল রাস্তা লইয়া স্বর্ণ বানা, রাস্তা বানা।
রাস্তা লইয়া স্বর্ণ বানাও, রাস্তা বানাও।
না আরো বেশি আছে, অনেক জায়গা 30 মাইল এরকম জায়গালে জিন্নাত দা বানাইতে কয় মিনিট লাগে, ফলকের ভিতরে জায়গা কয়েক মাইল রাস্তা করে লাগে।
আরো বেশি আছে, অনেক 30 মাইল কয়েক মাইল রাস্তা করে লাগে।
সেটা আমরা বাংলাদেশে পাইছি 2 বছর লাগে রাস্তা করতে, আর বাংতে লাগে 6 মাস। বাস্তব না বাস্তব? এখন আমি রাস্তা দিয়ে আইতাছি, দেখি গাড়ি আমার সাথে কথা কওয়া শুরু করে দিছে। তো গাড়ির বাসা তো আমি বুঝি গেছি, কিতা কস? হুজুর উন্নয়ন উন্নয়ন উন্নয়ন। বাস্তব না বাস্তব? গাড়ির কথা আমি বুঝি মাশাআল্লাহ। তা আমি চিন্তা করলাম রাস্তা দিয়ে বানাইলো 2 বছরে, বাংতে দিয়ে 6 মাসও না, সেপ দিয়া লেপ দিয়া শেষ। আচ্ছা যাক, বেশি হইলে আবার সমস্যা। এখন ঘটনা হইল সুলাইমান নবী রাস্তা বানানো শুরু করছে কি দিয়া? স্বর্ণ আর রূপা দিয়া। হবা না, জিন্নাত অর্ডার দিছে ফটাফট রাস্তা বানাইছে, বানায় এখন কয় না যা রাস্তা বানাইছে স্বর্ণ দিয়া, ঠিক আছে, গুরু ছাগল না বাইন্দা তো লেদায় মাদায় বরে লাগ, এটা বুঝাই তুই বল তাই তার লেদায় সাথে গুরু হয়ে ফেলাইতে, আমরা গুরু বান্ধি স্বর্ণের ইটের মধ্যে খাড়া করাইয়া সুবহানাল্লাহ বাড়ি গিয়া, সুবহানাল্লাহ বাড়ি গিয়া। এখন গুরু ছাগল নিয়া রাস্তার মধ্যে কুড়া দিয়ে বাইন্দা বাইন্দা। এখন গুরু এক কান্দা সেনাইতেছে, এক কান্দা পায়খানা করতেছে, আর ওই দিকে এরা 300 জন খুব অহংকারী বাপ নিয়ে স্বর্ণের ইট 300 লইয়া যাইতাছি রে, বাদশা তো প্রথমে ভিড়ি যাবো গা।
পায়খানা করতেছে। ওই দিকে এরা 300
সুলাইমান নবী কয় না, তোরা যে গুরু ছাগল বাইন্দাতে আইবি আর ফাঁকে ফাঁকে একটা একটা কইরা ইট মাঝখান থেকে তুললা নিয়ে আসবি, এরকম ভাবে 300টা ইট তুললা নিয়ে আসবি, 300টা রূপার ইট তুললা নিয়ে আসবি, সাইড থেকে একটা কইরা।
সুলাইমান নবী কয় না, গরু ছাগল বাইন্দা আর ফাঁকে ফাঁকে একটা একটা কইরা ইট মাঝখান থেকে তুলে নিয়ে আসবি, 300টা ইট তুলে নিয়ে আসবি, 300টা রূপার ইট তুলে নিয়ে আসবি, সাইড থেকে একটা করে
বাস সুন্দর করে রাস্তা আছে, একটা করে ইট লইয়া আইছে।
একটা করে ইট লইয়া।
এখন ওই 300 এমপি মন্ত্রী পার্লামেন্টের যত সদস্য আছে এরা হাতে করে ইট আনতেছে, কত গান গাইতে গাইতে আইতেছে, ভান সিগারেট মোহ দিয়া, যে আমরা কি কম নি স্বর্ণের ইট লইয়া যাইতেছি। ওহন যেই মাত্র আয়া সুলাইমান নবীর এরিয়ার ভিতরে ঢুকছে, দেহে বিশাল স্বর্ণের এক গেট, আবার দেহে স্বর্ণের রাস্তা।
যেই মাত্র আয়া সুলাইমান নবীর এরিয়ার ভিতরে ঢুকছে, বিশাল গেট,
অনিতা দেখে এরা মাসক মুখ উল্টাই দিছে, অন যতক্ষণ ফাড়া দে দেহে মাঝখানে একটা একটা করে ইট নাই, মানে এরা রাত একটা রূপা একটা স্বর্ণের ইট।
যতক্ষণ পাড়া দেয় মাঝখানে একটা একটা করে ইট নাই, তো একটা রূপা একটা স্বর্ণের।
কতক্ষণ পরে গিয়ে কুত্তা বিলাইয়ে এই ইটের মধ্যে পায়খানা প্রস্রাব করতেছে, গুরু ছাগলে পায়খানা প্রস্রাব করতেছে।
কতক্ষণ পরে গেছে কুত্তা বিলাইয়ে এই ইটের মধ্যে পায়খানা বসে, গুরু ছাগলে পায়খানা প্রস্রাব করতেছে।
এরা এখন এমন শরম পাইছে, লজ্জা এখন খারে তো যে আমরা যে ইট লইয়া আইতেছি উপহার হিসাবে, ইটা কুত্তা বিলাইয়ে মুত্তা দেয়।
উপহার
কথা হয় না? হ্যাঁ, বাস্তব না বাস্তব?
বাস্তব না বাস্তব?
শরম আছে না এখন? লজ্জায় শরমে আর মাথা সে যা রে, 1 কেজি ফল লইয়া আইতাম তাও তো ভালো আছে, ওখান যে ইট লইয়া আইলাম এটা তুই কুত্তা বিলাই ইট মুতে কথা কানা।
যে ইট আনছি উপহার দেওয়ার লাগে এগুলো প্রস্রাব করে বড়াই দিছে রাস্তা, মান সম্মান যাইব। এর মধ্যে আরেকজন কই রে, খালি যে অসম্মান হয় এমন না, চুরির অপরাধে ধরা পড়ো।
মান সম্মান চুরির অপরাধে ধরা।
ওকে রে কয় দেখ, একটা করে রূপার ইট নাই, একটা করে স্বর্ণের ইট নাই, আমরা ইট গন্যা এনতে গন কটা নাই, গন্যা দিয়ে 300টা ইট নাই, আমরা রাত কয়টা 300 জাগাত ধরা খাইবে, জাগাত ধরা খাইবে। তাড়াতাড়ি দৌড়ে ফিসু গেছে গিয়া এখান থেকে আবার ইট একটা একটা জাগাত বয়া থইয়া রাস্তা তুই তা তুই এরার ইট থইয়া দে ফরমাও মিল সব না, যদি ইট লইয়া যেতাম তো চুরির ধরা খাইলাম। এই ইট জাগাত জাগাত লাগাইয়া থইয়া খালি হাতে সুলাইমান নবীর সামনে গিয়ে হাজির। ঘটনা রয়ে গেছে। এরা কতজন? 300 পার্লামেন্টের সদস্য। ইট হইল 300, স্বর্ণের 300 লইয়া তাইতেছে, রাস্তা দিতে লাগানি শুরু করছে। এই দিকে সুলাইমান নবীর কাছে হুদ হুদ আয়া যে বলছিল যে রানী বিলকিসের একটা সিংহাসন আছে, যেটা আমার জিন্দেগিতে এত সুন্দর সিংহাসন দেখিনি। সাথে তো রানী বিলকিস আসতেছে 300 সদস্যর সাথে। রানী বিলকিস রাস্তার ইট দিকটা নিজে অবাক হয়ে গেছে যে কই আইলাম আমি, আর আমি কি বেটাগিরি দেখা, এটা দিয়ে আজ্ঞা মুইতা দেয় ইয়ে তো গুরু ছাগল। এইদিকে সুলাইমান নবী এক জিন্নাতরে বলে, আরে না, কোন জিন্নাত পারবি যে রানী বিলকিসের সিংহাসনটা আমার কাছে নিয়ে আসতি? তো হইতেছে কতক্ষণ লাগবে? একজন একটা হুজুর আমার অনুমতি দেন। কতটুক সময়? আমি আপনি বসার থেকে উঠতে দাঁড়াইতে যতক্ষণ সময় লাগে এর ভিতরে সিংহাসন নিয়ে আসবো। সুলাইমান নবী কই অত সময় আমার নাই, এত টাইম নাই, আরো তাড়াতাড়ি কর। একজন একটা বললেন হুজুর আমার সময় দেন। তোমার কতটুকু? চোখের পলক ফালাইতে যতটুকু লাগে। সুবহানাল্লাহ। ওই জিন্নাত ইসমে আজিম জানতো, ইসমে আজিম জানা একজন জিন্নাত ছিল। সে চোখের পলকে সুলাইমান নবীর কাছে বিলকিস রানীর সিংহাসন নিয়ে হাজির। রানী বিলকিস কিন্তু গেটের মধ্যে প্রবেশ করছে, এর মধ্যে সিংহাসন এনে ফিটিং করে রেখে দিছে। রানী বিলকিস যখন তার রাজমহলের দিকে ঢুকতে লাগলো, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের পয়গম্বরের দরজা দিয়া যখন প্রবেশ করছে গেট দিয়া, সুলাইমান নবী আর একটা টেকনিক কাটাইছে। কেন? কারণ আগেই তথ্য পাইছে যে বিলকিস রানী এটা কেউ হয় জিন্নাত, কেউ হয় মানুষ, এই একটা দ্বন্দ্বের মধ্যে আছে। কিছু জিন্নাতে ওনার কাছে বলছে হুজুর এই মহিলা তো জিন্নাত, আর একটা এখন না উনি মানুষ। এই যে একটা দ্বন্দ্বের মধ্যে সুলাইমান নবী তো পয়গাম্বর, এরার কাছ থেকে এত কিছু তো শোনার দরকার নাই, ওনার তো নিজস্ব আল্লাহ কিছু জ্ঞান দিছে। উনি করলেন কি, যে গেট দিয়া ঢুকবে গেট থেকে নিয়ে ওনার কামরা পর্যন্ত এমন এক সিস্টেম করছেন। এখন তো আমরা মার্বেল লাগাই আর পাথর লাগাই আর টাইলস লাগাই, এই 2023 সালে আইসা হ্যাঁ আমরা নিজেরা মনে করি কি তা সবচেয়ে উন্নত সময় আমরা জন্মগ্রহণ করছি।
সময় আমরা জন্মগ্রহণ করছি।
হাজার হাজার বছর আগে সুলাইমান নবী তখন এমন টাইলস ফিটিং করছে যেটা বোঝা যায় যেমন পানি দৌড়তেছে, সাগরের পানি দৌড়তেছে, অথচ ফাড়া দিলে দেখা যায় এটা টাইলস।
হাজার হাজার বছর আগে এমন টাইলস ফিটিং করছে যেটা বোঝা যায় যেমন পানি দৌড়তাছে, সাগরের পাড়া দিলে যাতে এটা টাইলস
তোমার বাড়ি গিয়ে হবেন না, এমন সিস্টেম করছে, রানী বিলকিস যখন গেটে ফাড়া দিছে তখনই কাপড়টি উপরে তুল দিছে, কারণ পানি মনে হচ্ছে পানি এইভাবে কাপড় যখন উপরে তুল দিছে, সুলাইমান নবী যা দেখার দিক লইছে, যা দেখার কি জিন্নাত হইলে ফায়া থাকবে ফসম, লম্বা লম্বা ফসম থাকবে।
এমন সিস্টেম করছে, রানী বিলকিস যখন গেটে ভাড়া দিচ্ছে তখনই কাপড় তুলতেছে, কারণ পানি পানি সুলাইমান নবী যা দেখার দিক, যা দেখার কি জিন্নাত হলে ফায়া থাকবে পশম, লম্বা লম্বা পশম থাকবে।
সুলাইমান নবী এটা দেখতে আসিল যে ফায়া যদি ফসম থাকে এটা জিন্নাত।
ফায়া যদি পশম থাকে এটা জিন্নাত।
যখন ফাও কাপড় আলগি দিয়া গেছে দেখেন না, তখন সুলাইমান নবী মুসকি হাসি মারছে, কইছে না সমস্যা না, আপনি যেটা ভাবতেছেন এটা পানিটা না, এটা রানী বিলকিস একটা শরম পাইছে দুস্তির মতো, এটা দেশের প্রধানমন্ত্রী, যে তুমি এমন প্রযুক্তিও বুঝো না যেটা পানি না, তার মানে উন্নত মানের জিনিস এখানে আছে।
যখন ফাও গেছে দেখেন না, সুলাইমান নবী মুসকে আসেন বুঝো না যেটা পানি না, উন্নত মানের জিনিস এখানে আছে।
শরম পাইছে না?
শরম পাইছে না?
ফাঁকে দিয়া সুলাইমান নবী ফাও দিকে লইছে, এটা তো জিন্নাত না।
ফাঁকে দিয়া সুলাইমান নবী ফাও দিচ্ছে, এটা তো জিন্নাত না।
এই রানী বিলকিস যখন সুলাইমান নবীর কাছে আসলো, বুঝতে পারলো উনি সাধারণ কোনো বাদশা না। আমি যেই রাজত্ব নিয়ে অহংকার দেখাইতাম, সিংহাসন নিয়ে অহংকার দেখাইতাম, এর চেয়ে বেশি তুই কেন আমার বাড়ির প্রস্রাব পায়খানার মধ্যে যা আছে ওনার রাস্তাঘাট এর চেয়ে বেশি আছে।
অহংকার দেখাই, সিংহাসন অহংকার দেখাই, এর থেকে বেশি রাস্তাঘাট এর চেয়ে বেশি আছে।
এখন ভিতরে ঢুকিয়া দেখে কিরে এই সিংহাসন তো আমার আমার লাগে, এখন তো কইতে পারে না যেটা আমার, কইতে পারবো সিংহাসন তো আমি তো এলাম আমার রাজ্যে, ইখানো দি সেম এমন এক অবস্থা পড়ছে, ডাইরেক্ট কইতে পারে না এটা আমার, আবার ই কত বলতে পারে না যেটা আমার না, কারণ হুবহু একটা জিনিস যখন আপনি ইউজ করবেন একই রকমের হইল, আপনি যেটা ইউজ করবেন আপনি দেখলে বুঝবেন যেটা আপনার, মানে ইউজ করতেছেন আপনি।
কইতে পারে না, কইতে পারবো ডাইরেক্ট কইতে পারে না এটা আমার, আবার কত বলতে পারে না এটা, হুবহু একটা জিনিস যখন আপনি একই রকমের হইল, আপনি যেটা ইউজ করবেন আপনি দেখলে বুঝবেন ইউজ করতেছেন আপনি।
রানী বিলকিস দেখে বুঝতে পারছে যেটা আমার, কিন্তু বলতে পারতেছে না, লজ্জা, এটা কেমনে বলি।
রানী বিলকিস দেখে বুঝতে পারছে যে এটা আমার, বলতে পারতেছে কেমনি বলি।
সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, রানী বিলকিস বলুন তো সিংহাসনটা কোথাও দেখছেন নাকি? রানী বিলকিস বলেন, কোথাও কি আমার মনে হয় এই সিংহাসনটা আমার, আপনার যদি হয় আমার এখানে কেন ওইটাই চিন্তা করতেছি, এইটা কেমনে গেল? সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, সিংহাসনের দিকে তাকায়া দেখেন। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ইশারা করলেন, রানী বিলকিস ভালো করে দেখে এটা আমার, কারণ আমি দিয়ে ইউজ করছি এটা বোঝা যায়, কিন্তু এটা কিভাবে এখানে আসলো?
এটা বোঝা যায় এটা কিভাবে এখানে আসলো।
আমি তো বাসায় রেখে আসলাম, এটা আইলো কেমনে কেন?
আমি তো বাসায় রেখে আসলাম, এটা আইলো কেমনে?
যুবক ভাই, রানী বিলকিস সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এসে বুঝতে পারলেন উনি সাধারণ কোনো মানুষ না, সাধারণ কোনো মানুষ না, উনি আল্লাহর পয়গম্বর। আমি যদি ওনার সাথে যুদ্ধ ঘোষণা করি নির্ঘাত আমরা পরাজিত হব, ধ্বংস হয়ে যাব। তাই সেই রানী বিলকিস শেষ পর্যন্ত কালেমা পড়ে ঈমান আনছে। জোরে কোন সুবহানাল্লাহ।
সেই সময় সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম রানী বিলকিস রে অবশেষে বিবাহ করছে। সুবহানাল্লাহ, বিবাহ করছে। লম্বা ঘটনা সম্মানিত সুধী, রাত বেজে গেছে 12টা, রাত বেজে গেছে 12টা, এত সময় দেওয়ার সুযোগ নাই, লম্বা সময় দিয়ে লাইছি আপনাদেরকে। মূল ঘটনা হলো যেই কারণে আল্লাহ রাব্বুল আলামিন একটা পিপিলিকা কে উদ্দেশ্য করে সূরা নমল এই আয়াতগুলি, যে আয়াতটা আল্লাহ কোরআনে কিয়ামত পর্যন্ত রেখে দিছে, আল্লাহ আমাদেরকে জানাইছেন একটা শিক্ষা গ্রহণ করো, একটা পিপিলিকা তার জাতিকে বাঁচাইতে চায়। আজকে আমরা জাতির চিন্তা করি না, নিজের চিন্তা করি। এজন্য আপনি যদি এলাকার মেম্বার হন, এই ওয়ার্ডের সব মানুষের সুতরাং প্রত্যেকটা নাগরিকের সুখ দুঃখ আপনার বুঝতে হবে, যেটা পিঁপড়ায় বুঝছে। কথা হন ঠিক নেই? আল্লাহ সেই পিঁপড়ার ঘটনাকে এই আয়াতের মধ্যে রাখে কিয়ামত পর্যন্ত আল্লাহ আমাদেরকে ওয়াজ করছেন, তোমরা পিঁপড়ার থেকে শিক্ষা গ্রহণ করো। বলুন, এই পিঁপড়ার থেকে শিক্ষা গ্রহণ করার দরকার আছে না নাই? আল্লাহ সবাইকে পিপিলিকার এই বক্তব্য থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুক, আমিন। সম্মানিত সুধী, লম্বা গরমের সময় আপনারা অনেকক্ষণ ধরে বসে রয়েছেন। আজকে এই মাহফিল হইছে একজন মুর্দাকে কেন্দ্র করে।